আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Hena's lifestyle ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল ঘুম থেকে আমি উঠে পড়েছি। এবার আমি নিচের দিকে যাব। আমি চা পানি খাওয়ার পর এবার টুকটাক কাজগুলো দেখে নেবো। এই যে এদিকে চাটা বসানো আছে, আমি তারপরে চা পানি খেয়ে নেব। আর এদিকে দেখো আজকে আমাদের বাড়ি আমাদের কুটুম আসায়, মানে আমাদের বাড়ি একটু আত্মীয় আসবে, তাই মা এদিকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। একদিকে ডাল হচ্ছে, এদিকে গরুর মাংস হচ্ছে, আর এই যে দেখো কপি আলু ভাজা হয়েছে, আর সাথে সাদা ভাত হবে। তো দেখো আমি আমার মেয়েটাকে ডাকছি যে আয় একটু টুকটাক কিছু খেয়ে নে। তো ওকে ডাকছি, আর ও দেখো ওর ফ্রেন্ডটা ওর কাছে চলে এসছে, সকাল সকালে চলে এসেছে। দিয়েছে আমি সকালে ওকে যেমন রোজকার মতন ওকে সকাল টাইমটায় আমি একটু দুধই দেওয়ার চেষ্টা করি। তো দেখো একবার বাইরে যাচ্ছে, একবার আসছে। আর ও দুধ খেতে একদমই পছন্দ করে না, কিন্তু তবুও বাচ্চা তো আমি ওকে দুধটা দেওয়ার সকালে খুবই চেষ্টা করি। তারপরে এবারে গল্প করছি, আমাকে বলছে আমার নামে, আমি ওকে জিজ্ঞেস করছি যে মা তোমার নাম কী, তাই আমাকে ওর পুরো নামটা বলছে যে সামিহা খাতুন। আর ওর ফ্রেন্ডের সাথে কিছু কথা বলছে, আমার সাথেও কিছু বলছে। তারপর ওর ফ্রেন্ডটা ওর সাথে গল্প করছে, এই যে টুকটাক কথাবার্তা বলছে। আর আমি দেখো তারই ফাঁকে ফাঁকে তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। আর এই যে ওদের কথা বলা শেষ হওয়ার পরে ওদেরকে খাইয়ে এবার আমি আমার নিজের ঘরের টুকটাক কাজগুলো সব সব করে নেব। ওদিকে রান্নাটা চালুই আছে, মা করছে টুকটাক, মানে আমি একটু দেখে নিচ্ছি। আর তার সাথে সাথে তারই ফাঁকে ফাঁকে আমি একটু ঘরগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। মোটামুটি রান্না প্রায় হয়েই এসেছে, মাংসের ঝোলটা হলে পরেই সবটা হয়ে যাবে। আর তারই ফাঁকে ফাঁকে আমি একটু চেষ্টা করছি তাড়াতাড়ি ঘরগুলোকে পরিষ্কার করে নিয়ে, তার কারণ ওরা আসার আগে ঘরটা পরিষ্কার হয়ে থাকলে এবার ওদের সাথে একটু কথাবার্তা বসে বসে বলতে পারবো। তার জন্যেই মাও বললো ঘরের কাজগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে নিতে। আর এদিকে দেখো আমি ঘরটা মানে মোছামুছি আরম্ভ করে দিয়েছি, মানে ওই দিকটা আমাদের ঘরটা মোছা হয়েই গেছে আমার পরিষ্কার করা, শুধুমাত্র কিচেনটা বাকি ছিল, তাই আমি কিচেনটা তাড়াহুড়ো করেই মোছার চেষ্টা করছি। ঝাঁটপালা দেওয়া হয়ে যাওয়ার পরে তো এই যে দেখে নাও। আর আমি মানে সকালবেলায় একবার মানে এই কিচেনটা অনেক খবরই ক্লিন করতে হয়, এবার সবাই জানো কিচেনেই মানুষ মেয়েদের বেশি কাজ থাকে। তো একবার মানে সকাল দিকে ঝাঁটপালা দেওয়া হয়েছিল, তো তারপরেও আমি মোছার আগে আবার একবার ঝাঁট দিয়ে আবার মুছে নিলাম। আর এই যে দেখো আমার উঠানটা একটু মানে আমাদের ঘরের সাথেই একটা ছোটো মতন উঠান আছে, দেখতেই পাচ্ছ উঠানটা খুব একটা বড় না, ছোটো মতনই। তো উঠানটা একটু নোংরা হয়েছিল, তার কারণ আমি ঝাড় দিয়ে ওইদিকে মানে ফেলে দিয়েছিলাম, তো নোংরা হয়েছিল, একটু এলোমেলো লাগছিলো, তাই আমি উঠোনটাকেও সাথে সাথে ভালো করে পরিষ্কার করে নেব।
তো এই যে দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা জানিও যে আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগছে। আর আমি এর আগেও বলেছি, এখনও বলছি, যদি আমার কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের মনে হয় যে আমার কোনো জায়গা মানে একটু আরও বেশি ভালো হলে ভালো হতো বা জায়গাটা আমার ভুল, তো প্লিজ তোমরা সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও যে আমি কীভাবে করলে বা কেমনভাবে ভিডিও করলে তোমাদের ভালো লাগবে। আর আমার ভুলগুলোকেও জানিও, যাতে আমি আমার ভুলগুলোকে একটু শুধরাতে পারি। এর আগেও বলেছি, এখনও বলছি। আর হ্যাঁ, আজকে আমাদের বাড়ি আত্মীয় বলতে আমরা গিয়েছিলাম তোমাদের তো এর আগের ব্লগে দেখিয়েছি যে আমি আমার বড় ননদদের বাড়ি গিয়েছিলাম। তো ওরাই আজকে আমাদের বাড়ি আসছে ঘুরতে। তো তাই মানে কদিন আমাদের বাড়ি ওরা এসেছিলো, আমরা বলেছিলাম যে তোমরা এসো, অনেক দিন পরে ওরাও আমাদের বাড়ি ঘুরতে আসছে, তো কদিন আমাদের বাড়ি থাকবে, আমরা একটু আনন্দ করব ওদের সাথে। তো তাই চেষ্টা করছি তাড়াহুড়ো করে পুরো সম্পূর্ণ কাজগুলো একটু গুছিয়ে গাছিয়ে রেখে দেবো ওরা আসার আগে। তো সেটাই চলছে আমার। আর ওদিকে ফাঁকে ফাঁকে মা মানে আমার শাশুড়ি মা আমার মেয়েটাকে দেখছে। তো তারপরে আমি নোংরাগুলোকে বাইরের দিকে ফেলার জন্য চলে গেলাম। আর ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। আমার উপরগুলো মোটামুটি মানে গুছানো হয়ে গেছে, মানে আমার উপরের রুমটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি গুছিয়ে এসেছি। তো শুধুমাত্র এই উঠোনটা আর নাচটা একটু নোংরা মতন হয়েছিল, সামনেটা একটু কেমন খারাপ মতন লাগছিলো। তো তার সাথে সাথে আমি উঠোনের সাথে সাথে আমি আমাদের বাড়ির নাচ মানে বাড়ির মেন গেটের সামনেটাকে একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে আমাদের এটা আর একটা গেট, মানে সামনাসামনি একটা ছোট, এই গেটটা একটু ছোট, আর ওদিকের গেটটা কিচেনের সঙ্গে যে অ্যাটাচ গেটটা আছে তোমরা তো দেখেইছো, আমি প্রায় ভিডিওতে দেখাই ওই গেটটাকে তোমাদেরকে। তো ওই গেটটা একটু বড় এর তুলনায়। তো তারপরে দেখো এই যে এদিকে আমাদের দুপুরের খাবারে আছে, তোমাদেরকে তো বললাম মাংসের ঝোল হয়েছে, তো আলু দিয়ে মাংসের ঝোল করেছে। আর মা এদিকে সাদা ভাত করেছে, তার সাথে একটা আলু ভাতেও দেওয়া আছে, আলু মাখা হবে। আর এদিকে ফুলকপি আলুটা মা ভাজা করে রেখেই দিয়েছে। আর দেখো সঙ্গে এই যে ডালটা যেটা তখন হচ্ছিল, আর এই যে ডালটা অলরেডি পুরো হয়ে গেছে। তো দেখো তার সাথেই আর আমার বড় শাশুড়ি মা আমাদেরকে একটু মাছের ঝাল দিয়ে গেছে। তো সেটাই হলো খাওয়া দাওয়া দুপুরে। আর তারপরে এই যে দেখো চলে এসেছে ওরা, আমি সেইখানকার শ্যুটটা নিতে পারিনি গো। তো ওরা দুজনে মিলে দেখো খেলা করছে, আমার ননদের মেয়ে আর আমার মেয়েটা। আর ও এখন ডক্টর হয়েছে আর আমার মেয়ে পেশেন্ট হয়েছে। তো দেখো দুজনে মিলে কীভাবে খেলছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি এরকম ধরনের ভিডিও আরও তোমরা পেতে চাও তো প্লিজ সেটাও কমেন্টের মাধ্যমে জানিও। Thanks for watching.